अरे मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে শীতকালীন পার্টিতে আমরা ছোট ভাই বড় ভাই বন্ধুদের নিয়ে একত্রিত হয়েছি। বছরের শেষ দিন আপনারা জানেন, শীতকালীন রাত। আজকে সবাইকে নিয়ে উপস্থিত হতে পেরে আমরা খুবই আনন্দিত। এই শীতকালীন রাতে সবাই অনেক কষ্ট স্বীকার করে পার্টিতে উপস্থিত হয়েছে।
প্রথম দিন বাচ্চা এগু বেরোনো গেছে কত।
আমাদের পার্টিটার মধ্যে অনেকে পরিশ্রম করেছে, মোহাম্মদ আলী নিজে অনেক পরিশ্রম করেছে পার্টিটাকে সফল করার জন্য, এবং এখানে পার্টির মধ্যে অনেক দূর দূরান্ত থেকে আমাদের লোকজন উপস্থিত হয়েছে, তাদের ত্যাগ স্বীকার করে তাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ওই শেষ ইমনের না
এই যে আমাদের ছোট ভাই টুটুল ভৈরব থেকে সাপ্তাহিক ছুটিতে এসেছে আমাদের পার্টিতে উপস্থিত হওয়ার জন্য। এই যে আমাদের ভাতিজা আছে, সে অনেক ত্যাগ স্বীকার করে কাজ রেখে আমাদের পার্টিতে উপস্থিত হওয়ার জন্য এসেছে। এখানে আছে বড় ভাই রোমানিয়া থেকে ছুটিতে এসেছে, আমাদের সাথে সময় দিতেছে আমাদের বড় ভাই। ধন্যবাদ জানাই তাজুল ভাইকে আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য এবং তার মূল্যবান সময় দেওয়ার জন্য। বড় ভাইকে আমাদের পক্ষ পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমাদের পার্টিতে থাকার জন্য।
এই যে শেষ না ইয়ে ব সুদীপ একটা
আজকে আমাদের পার্টিতে যে আইটেমগুলি থাকছে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের পার্টিতে যা যা আছে আজকে চিতই পিঠা আছে, তার সাথে আছে রুটি, রুটির সাথে আপনারা দেখতে পাচ্ছেন সালাদ, লেবু, তারপর আছে আপনার টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এবং আমাদের পার্টির যে মেন আকর্ষণ সেটা হচ্ছে গরুর মাংস।
আমিও তো কই এটা পেলে
এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস, যেটা আমাদের পার্টিটাকে আরো আকর্ষণীয় করে তুলবে।
ভাই। এই জুবেদ ভাই
সর্বশেষে এটা বলতে চাই, পার্টিতে যারা এসেছে সকলকে ধন্যবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। আসলে এতগুলো লোক কখনো একসাথে করা সম্ভব নয়, তারা জীবিকার তাগিদে এক একজন এক এক জায়গাতে থাকে। সবাইকে নিয়ে উপস্থিত হতে পেরেছি আজকে। কালকে তাদেরকে নাও রাখতে পারি পার্টিতে, সবাই এসেছে, এটা আমাদের পার্টির সবচেয়ে বড় প্রাপ্য।
আমি দিতাম যে
সবাইকে নিয়ে উপস্থিত হতে পেরেছি, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা স্টপ, আবার কাউন সবাস।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।